হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ত্বকের কালচে ভাব, ধুলোবালি আর দূষণে নাজেহাল, সমাধান একটাই। আজ আমি বলবো এমন এক ফেস ওয়াশের কথা যা আপনার ত্বককে দেবে ইনস্ট্যান্ট ফ্রেশ লুক, ব্রাইটনেস আর ডিপ ক্লিনিং। আর সেটি হলো Pond's Bright Miracle Detox Face Wash. ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। পন্ডসের ব্রাইট মিরাকল সিরিজের ডিটক্স ফেস ওয়াশে রয়েছে অ্যাক্টিভেটেড চারকোল, যা ডিপ ক্লিনিংয়ে খুবই কার্যকর। আমরা যারা প্রতিদিন বাইরে বের হই বা বাসাতেই থাকি, আমাদের ত্বকে জমে যায় ধুলো, ময়লা, অতিরিক্ত তেল আর দূষণ। এই চারকোল ফেস ওয়াশ আপনার স্কিনের ভেতর থেকে সমস্ত ইম্পিউরিটিস বের করে আনে। এর সবচেয়ে ভালো দিক হলো এটি ক্লিনিক্যালি প্রুভেন ব্রাইটনেস দেয়, মানে নিয়মিত ব্যবহারে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা আগের তুলনায় কতটা বেড়ে গেছে। এছাড়াও এই ফেস ওয়াশ ব্যবহার করলে ত্বক মসৃণ ও সতেজ দেখায়, অয়েল কন্ট্রোল করে সারাদিন। যাদের ফেসটা এক্সট্রিমলি অয়েলি, ফেসে সারাদিন তেল বের হতে থাকে, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা খুবই ভালো। এটা সারাদিন স্কিনটাকে ম্যাট অ্যান্ড ফ্রেশ রাখে। এছাড়াও এই ফেস ওয়াশ ব্যবহারে স্কিনটা এতটা ডিপ ক্লিন থাকে যার কারণে স্কিনে ব্রণ হওয়ার প্রবণতা কমে যায়। এটার স্মেলটাও অনেক বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি এটার ফ্রেগরেন্সটা অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড এই ফ্রেগরেন্সটা অনেকক্ষণ পর্যন্ত ফেসের মধ্যে স্টেও করে। সো যাদের একটা রিফ্রেশিং ফেস ওয়াশ ইউজ করা প্রয়োজন, বাইরে থেকে এসে ফেসটাকে একদম ফ্রেশ ফিল করাতে চান, তাদের জন্য এটা খুবই ভালো। এটি ব্যবহার করা খুবই সহজ। মুখ ভিজিয়ে নিয়ে অল্প পরিমাণ ফেস ওয়াশ হাতে নিয়ে ফেনা করে পুরো মুখে ভালোভাবে মাসাজ করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে অন্তত দুইবার ব্যবহার করলে ভালো ফল পাবেন। ব্যক্তিগতভাবে আমি এটা ব্যবহার করে ত্বকের ফ্রেশনেস আর স্মুথনেস অনেকটাই অনুভব করেছি। আর সবচেয়ে ভালো লাগে এটি স্কিনকে টান টান ও ডিপ ক্লিন করে, কিন্তু একদম শুকিয়ে দেয় না। সব ধরনের ত্বকের জন্যই সেফ, তবে এটা বেস্ট হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য। তো যদি আপনি খুঁজছেন বাজেট ফ্রেন্ডলি, কার্যকর আর ব্রাইট লুক দেওয়া ফেস ওয়াশ, তাহলে অবশ্যই Pond's Bright Miracle Detox Face Wash try করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও অনেস্ট প্রোডাক্ট রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।